ঘাটাল কলেজের সুপর্ণাকে পুরস্কৃত করছে জেলা প্রশাসন।
প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং ক্রীড়ামন্ত্রী সবার সঙ্গে দেখা করে আমার ভীষণ ভালো লেগেছে। আমি একজন সাধারণ পরিবারের মেয়ে এবং এনএসএসের যে স্যার ম্যামেরা রয়েছেন, আমাদের এনএসএসের programme officer doctor Madhumita Mondal শিখিয়েছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই।
আউটস্ট্যান্ডিং অ্যাচিভার্স সম্মানে সম্মানিত হচ্ছেন ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের তৃতীয় বর্ষের ছাত্রী সুপর্ণা আদক। পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন তাকে ওই সম্মানে ভূষিত করবেন। 2024 সালে প্রজাতন্ত্র দিবসে দিল্লির কুচকাওয়াজে অংশ নিয়েছিলেন সুপর্ণা। সেজন্য আগামীকাল বুধবার তাকে পশ্চিম মেদিনীপুরের জেলা প্রশাসনের পক্ষ থেকে আউটস্ট্যান্ডিং অ্যাচিভার সম্মানে সম্মানিত করা হবে বলে ঘাটাল কলেজের অধ্যক্ষ ডক্টর মন্টু কুমার দাস জানিয়েছেন। সুপর্ণা ওই কলেজের জেনারেল বিভাগের ছাত্রী। তিনি প্রথম বর্ষ থেকেই জাতীয় সেবা প্রকল্প তথা এনএসএসে যোগ দেন। ওই কলেজের প্রাণীবিদ্যার বিভাগীয় প্রধান তথা এনএসএসের ইউনিট ওয়ানের প্রোগ্রাম অফিসার ডক্টর মধুমিতা মণ্ডল বলেন, সুপর্ণার জন্য আমাদের গর্ব হয়, কারণ এর আগে আমাদের ইউনিট থেকে কেউ কখনো দিল্লির প্যারেডে অংশগ্রহণ করতে পারেনি। এই নিয়ে সুপর্ণার প্রতিক্রিয়া কি শুনে নেব।
নমস্কার, আমি সুপর্ণা আদক, ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের তৃতীয় বর্ষের ছাত্রী এবং এনএসএসের ভলেন্টিয়ার। কাল 14ই আগস্ট কন্যাশ্রী দিবস। আগামীকাল পশ্চিম মেদিনীপুরের জেলা প্রশাসন থেকে আমি ডাক পেয়েছি, আমার বিশেষ অ্যাচিভমেন্টের জন্য আমাকে পুরস্কৃত করা হবে। বিশেষ অ্যাচিভমেন্ট হলো আমি 2024 26শে জানুয়ারি দিল্লিতে প্যারেড করেছিলাম। প্যারেডে অংশগ্রহণ করেছিল 144 জন এবং 200 জন ছিলেন, তাদের 200 জন ছিল, তাদের মধ্যে 144 জনকে সিলেক্ট করা হয়েছে। সিলেকশন প্রথমে আমাদের কলেজে সিলেকশন হয়েছিল, এখান থেকে আমরা 4 জন ইউনিভার্সিটিতে গেছিলাম। তারপর সেখান থেকে আমরা 3 জন সিলেক্ট হয়ে স্টেটে ওড়িশাতে গেছিলাম। ওড়িশা থেকে আমরা 2 জন সিলেক্ট হয়ে দিল্লিতে গেছিলাম। দিল্লিতে এক মাসের ক্যাম্প ছিল, 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত, এবং সেখানে ভীষণভাবে আনন্দ করেছি। তারপরে বিভিন্ন ব্যক্তিদের সঙ্গে, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং ক্রীড়ামন্ত্রী সবার সঙ্গে দেখা করে আমার ভীষণ ভালো লেগেছে। আর প্যারেড করে যে প্রথম দিনের যে অভিজ্ঞতা সেটা খুব ভালো ছিল, কারণ কুয়াশা ভরা সেই সকালে আমি যে প্যারেড করেছিলাম, সেই ইন্ডিয়া গেটকে দেখতে পেয়ে আমার মন ভীষণভাবে আপ্লুত হয়েছিল। এবং এই যে ভারতীয় সংবিধান যে কতটা বড় সেটা ওই প্রজাতন্ত্র দিবসে আমি সেটা উপলব্ধি করেছি এবং বিভিন্ন দেশ বিদেশের মানুষের সঙ্গেও দেখা সাক্ষাৎ হয়েছে, ভারতের সংস্কৃতিকে দেখতে পেয়েছি চোখের সামনে, সব মিলিয়ে। আর আমাদের ম্যাম যে গেছিলো আমাদের সঙ্গে, তিনি আমাদেরকে ভীষণভাবে গাইড করেছিলেন তো সব মিলিয়ে আমার অভিজ্ঞতা ভীষণ ভালো ছিল। আমি সুপর্ণা আদক, বাবা অরুণ আদক এবং মা শম্পা আদক, আমার দাদা সন্দীপন আদক। আমি একজন সাধারণ পরিবারের মেয়ে। তো এই এনএসএস কলেজে এসে এনএসএসে যোগ দেওয়া এবং এনএসএসের মাধ্যমে ডিফেন্স লাইনে যাওয়ার সফলতা আমি অর্জন করেছি এবং এটা থেকেই আমি ডিফেন্সের কিছু কাজ করতে চাই এবং প্রচেষ্টায় আছি যাতে ভবিষ্যতে কোনো একটা চাকরি আমি পারি করতে। এনএসএস যে কী সেটা আমি জানতাম না, সেটা কলেজে এসে বুঝতে পেরেছি এবং এনএসএসের যে স্যার ম্যামেরা রয়েছেন, ডক্টর আমাদের এনএসএসের প্রোগ্রাম অফিসার ডক্টর মধুমিতা মণ্ডল এবং দীনেশ গোপ মহাশয়, শুভেন্দু পাত্র মহাশয় এবং হরি স্যার এবং আমাদের যে সিনিয়র দাদা যারা আমাকে প্যারেড শিখিয়েছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই।
রবীন্দ্র কর্মকারের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মন্দিরা মাঝি, স্থানীয় সংবাদ, ঘাটাল।